বকুলপুর গ্রামে বিষু ধোপা তার বউ ময়নাকে নিয়ে বাস করত গ্রামের বাড়ি বাড়ি গিয়ে জামাকাপড় এনে তা মরলের পুকুরে ধুত গ্রামের সকলেই তাকে বিশু ধোপা বলেই ডাকত ও গিন্নিমা কৈ গো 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 সকলে আজকে আজ জামা কাপড় নেই দাও গো দাও মা আহ মরণ সকাল সকালে সে এমন ডাক পারিস কেন বাপু শুনি তোকে বলেছিলাম না দুপুর দুপুর আসবি তা বললে কি হয় গো মা আমি তো এই সময় সকলের বাড়ি থেকে কাপড় নিয়ে ধোয়ার জন্য দুপুরবেলা কাস্তি হবে তো শান্তি এই শান্তি জামা কাপড় গুলো বিশুকে দিয়ে তো কুত্তা গিন্নিমা আগের যে টাকাটা বাকি ছিল সেটা যদি দিতেন কিসের টাকা শুনি সব টাকাই তো দেয়া হয়েছে সে কি করছেন গিন্নিমা গত তিনবার কাপড় নিলেন বললেন যে আজ টাকা দেবেন কই আমি তো আগের দিনই সব টাকা দিয়ে দিয়েছি মিথ্যে বলছিস কেন বিশু গিন্নিমা কি বলছেন আপনি আমি গরিব মানুষ বাড়ি বাড়ি কটা কাপড় ধুয়ে কিছু টাকা পাই আমি মিছে কথা কইব কেন আপনি তো বললেন আজ বাকি টাকা দেবেন আবার আমার মুখের উপর কথা কইছিস বেরো বেরো এখনি বাড়ি থেকে আপনারা বড় লোক মানুষ কিন্তু তাও গরিব মানুষটার কটা টাকা মেরে খেতে ভোলেননি হে এ তুই কি বললি আমরা মানুষের টাকা মারি এত বড় সাহস তোর খবরদার আর যদি আমাদের পুকুরে কাপড় ধুয়েছিস তুই ধবনি ধবনি আর কোনো কালেও আপনাদের পুকুরে কাপড় ধোবনি কোনোদিন যাবনি তাদের পুকুরে গরিবের টাকা কটাও মেরে খায় কি গো কি হয়েছে অমন করে রেগে ঘরে ঢুকলেছে আর যাবনি আর যাবনি কোনোদিন টাকা মেরে খাওয়া লোকদের কাছে কে টাকা মেরে খেল কি বলছো আরে মোরল গিন্নি বলেছিল তিন দিনের টাকা দেবে আর আজ বসে টাকা নাকি আগে দিয়েছে সে কি গো তুমি তো তাদের পুকুরে কাপড় কাছো আর তো কোনো পুকুরেও কাপড় কাস্তেও দেয় না আর তুমি তাদের সাথে ঝগড়া করে এলে তো ঝগড়া করব তো কি করব শুনি এখন তো সেই দিকে আর কাপড়ও ধুতে দেবেনি তা না দিলে না দেবে তুমি আমার রাগ বাড়িও না আর এইসব কি আর সাথে বলছে গো কটা টাকার জন্য কাজটাই তো বন্ধ হয়ে যাবার জোগার হয়েছে কাজ বন্ধ হবি কেন আমি আমি ওই মরা নদীতে যাব কাপড় ধুতে সেটা তো গায়ের নদী কারো বাপের নয় কি তো তুমি তুমি মরা নদীতে যাবে মানে পাগল হলে নাকি না পাগল হইনি আমি ওখানেই যাব ওটা তো শ্মশানের পাশের নদী কত ভুতুরে কাণ্ড হয় সেখানে না না তুমি সেখানে যাবে না বললাম কিন্তু আর আটকিও না আমাকে বলেছি যখন সেখানেই যাব প্রাণ যায় যাক বিশু ময়নার কোনো কথাই শুনল না সে সব কাপড় নিয়ে গেল সেই মরা নদীর কাছে নদীর পাশে শ্মশান আর সেই শ্মশানের লাশ পরানোর পর সেখানেই ভাসিয়ে দেওয়া হয় আর তাই নদীর নাম হয়েছে মরা নদী মাঝে মাঝেই এখানে অনেক ভূতুরে কাণ্ড দেখা যায় বিশু গেল সেখানেই কাপড় কাচতে এ, কি এমন আছে নদীতে যে সবাই এটাকে এত ভয় পায় আমি তো কিছুই দেখছি না সকলে শুধু শুধুই ভয় পায় এই বেটা এখানে কাপড় ধুতে এসেছে দেখো দেখো কই কই দেখি হ্যাঁ এত ওই যে মানুষ কাপড় কাছে কতদিন এখানে মানুষ আসতে দেখিনি সেই যে কবে এটা মরা নদী বানালো মানুষ তারপর থেকে তো শশানেও আর কেউ মরাপুড়াতে আসে না ঠিকই বলেছ আমার কতদিনের ইচ্ছে মানুষ দেখবো কিন্তু এই গাছকে দেখেছে যেতেও পারিনি এই বউ জানিস আমার না মন চায় মানুষ দেখবো ওদের দেখতে ভারী মজা আচ্ছা ওই মানুষটার কাছে গেলে কেমন হয় বেশ হয় বেশ হয় চল চল ওটারই কাছে যায় এমন আশ্রাবো না যে বাপের নাম ভুলে যাবে এমন আশ্রে আশ্রে ধুবো যে আর সব ময়লা চলে যাবে প্রথমে একটাকে আশ্রা পরে আরেকটাকে আশ্রাভু লাঠি আর মুকুট দিয়ে পেটাবো আশ্রাম অ্যা এ কি এ কি বলছে রেব সর্বনাশ ও তো আমাদের পেটাবে মিলছে ও কাপড়ের মতো আমাদেরও আশ্রাবের মিলছে তাই তো এখন কি হবে বলো তো ও হয়তো কবুত পেটেনা লোক ছোটবেলায় দিদিমা বলতো পেটটনে দিক থেকে দূরে থাকবি না তুই হাতে পেলে পিটিয়ে টিয়ের পেরে আ আরে আমিও তো শুনেছি এবার এবার এর কাছ থেকে বাঁচব কি করে বলতো শুনেছি মানুষেরা শোনা না খুব ভালোবাসে আ আমার মনে হয় ওকে সোনাদানা দানা দিলে ও আমাদের ছেড়ে দেবে পাই তো মনে হয় এ এ কাজ কোনি এ কে আমরা কিছু সোনা দানা দি চল আরে আরে এগুলো কি দেখে তো মোহর মনে হচ্ছে হ্যাঁ তাই তো আরে এ কি আরsort ঘটনা এ দেখি নদীর পানিতে সোনার মোহর বেশ আসছে এ করে বৌ তাড়াতাড়ি দেখে নাও একি তুমি এত তাড়াতাড়ি ফিরে এলে যে কি হয়েছে ঘরে চলো তাড়াতাড়ি ঘরে চলো এক আশ্চর্য ঘটনা ঘটেছে গো কি ঘটেছে গো খারাপ কিছু না তো কতবার বলেছি ওই মরা নদীতে যেও না মানুষ নাকি সেখানে লাশ ভাসতে থাকে আরে গ্যাসি দেখেই তো এমন ঘটনা ঘটলো বেশি কথা বলো না তো ঘরে চলো ঘরে চলো সব বলছি চলো চলো ঘরে গিয়ে বিশু তার সব ঘটনা খুলে বলল সে কি অমন ভুতুরে মরা নদীতে সোনার মোহর আসবে কোথা থেকে তবে সবাই সে বলে সেখানে ভূত আছে আরে সেসব কিছু নয় আজ মোহর পেয়েছি তাতে বসে বসে খেতে পারবো বছরের পর বছর তাহলে চলো তাহলে আমিও যাবো মোহর আনতে আসা কাল দুজন মিলে মোহর আনবো পরদিন বিশুধো আর ময়না দুজন আবার এসেছে তার সাথে আর একটা মানুষও আছে আজ বুঝিয়ার রক্ষা নেই রে মোহরে খুশি হয়নি কাল না কেন কাল কত লাফাতে লাফাতে মোহর নিলু চল চল সামনে যাই না বাবা সামনে যাব না যদি ধরে পেটায় আরে চল না গিয়েই দেখি যদি মাপ চাইলে ছেড়ে দেয় তবে আর ভয় নেই শুনেছি মানুষের আবার দয়া মায়া বেশি হয় যাবে তবে আচ্ছা চলো দেখি কপালে কি আছে গো এত সময় দাঁড়িয়ে আছিস কিন্তু মোহর তো আসছে না তুমি সে বললে মোহর এসেছে এখানেই তো এসেছিল কাল কত কত মোহর আজ আর আসছে না কেন হুজুর আমাদের পেটাবেন না হুজুর আমাদের মাপ করে দিন হুজুর আপনি আমাদের ওস্তাদ সে দেখে ভূত কি কোথায় আসো গো কে কোথায় আসো এই সুযোগে আমরা যে ভূতদের কাছে এসে পড়েছি কি কোথায় আসো না না হুজুর ছেড়ে দিন আমাদের মারবেন না নানা হুজুর ভূত পেটানোর জন্য অন্য কাউকে ডাকবেন না আমরাই কান ধরছি কোনো দিন এখানে এইখানে আসবো না আপনাকে খুশি করতে এই মোহরের চারা দিয়ে যাচ্ছি এই গাছ বড় হলে আপনি যত চাইবেন মোহর পাবেন পালা পুটি পালা চলো চলো এখান থেকে ভাগি ভুলেও আর মানুষের সামনে আসবো না মোহরের ছোট চারা গাছ নিচে ফেলেই পুটি আর বিটলু পালালো এদিকে ময়না আর বিষু বুঝতে পারলো যে ভূত দুটো ওদের দেখে ভয় পেয়েছে কি হলো ভূত তবে মানুষের ভয় পায় আরে আমরা তো এতদিন ওদের দেখে ভয় পেতাম চলো চলো ওদের দেয়ায় সারা গাছটা গিয়ে লাগাই দেখি সত্যি সত্যি মোহরের গাছ কিনা কাল তবে ওরাই আমায় দেখে ভয় পেয়ে মোহর দিয়েছিল এরপর বাড়ি গিয়ে ময়নার বিশু সেই মোহরের গাছ লাগানো দুদিনের মধ্যেই সেই গাছে মোহর হতে শুরু করে আর তারা সুখের শান্তিতে সেগুলো বিক্রি করে বাস করতে থাকে তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও দেখা হচ্ছে পরের ভিডিওতে ধন্যবাদ